আজকে আমরা class 9 duff and dutt question মান্থে 76 পেজে চলে এসেছি। আর এখানে phrase and clause এ যে সমস্ত ফ্রেজগুলো রয়েছে সেগুলোকে আমরা সলভ করবো। আমার এখানে বৃষ্টি হচ্ছে বলে তোমাদের একটু শুনতে অসুবিধা হতে পারে, তো তার জন্য আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো চলো বেশি সময় নষ্ট না করে ভিডিও শুরু করা যাক। তবে তোমরা যদি তার আগে চ্যানেলে নতুন থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দাও আর অল বাটন অন করে দাও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো দেখো, এখানে আমাদের প্রথমে noun phrase সম্পর্কে বলা হয়েছে। তো noun phrase এরকম একটা phrase যেখানে যদি কি দিয়ে প্রশ্ন করো তাহলে সেটা noun phrase হয়। উদাহরণস্বরূপ এখানে বলা হয়েছে, দেখো, to swim is a good exercise, সাঁতার কাটা একটা ভালো হচ্ছে অনুশীলন। তাহলে এখানে যদি আমরা প্রশ্ন করি যে একটি ভালো অনুশীলন কি, তাহলে উত্তর আসবে সাঁতার কাটা। তাহলে দেখো টু সুইম, এটাই হচ্ছে noun phrase, মানে একটা ভালো অনুশীলন কি না সাঁতার কাটা, টু সুইম। আবার he paid the train fare, সে ট্রেনের ভাড়াটা মিটিয়ে দিয়েছে। সে কি মিটিয়ে দিয়েছে? ট্রেনের ভাড়া, the train fair. তো এই কি মিটিয়ে দিয়েছে, কি একটি ভালো অনুশীলন, এই কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটা আসে সেই উত্তরটাই হচ্ছে noun phrase. তাহলে আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে আমরা noun phrase আইডেন্টিফাই করব। এবার আমরা এই এক্সারসাইজগুলো করার মাধ্যমে আরও ভালোভাবে বুঝে যাব। তো দেখো, প্রথমে আছে the law is now a dead letter, আইন এখন একটা মৃত চিঠির মতো। তাহলে এখন কি একটা মৃত চিঠির মতো? আইন একটা মৃত চিঠির মতো। তাহলে the law হচ্ছে noun phrase হবে, তার জন্য দ্য লটাকে আন্ডারলাইন করা হয়েছে। এরপর আছে his maiden speech made him famous, তার কাজের লোকের বয়ান তাকে জনপ্রিয় করে তুলেছে। তাহলে তাকে কি জনপ্রিয় করে তুলেছে? কাজের লোকের বয়ান, his maiden speech. তাহলে এইটুকু হচ্ছে noun phrase, তার জন্য এটাকে আমরা আন্ডারলাইন করেছি। Doctor Sudip Sikdar is a man of parts, is a man of parts K? Doctor Sudip Sikdar. তাহলে এটা হচ্ছে আমাদের noun phrase. ও, ডক্টর সুদীপ শিকদার নয়, এটা আমি ভুল বললাম। ডক্টর সুদীপ শিকদার কি? ডক্টর সুদীপ শিকদার হলো একজন ম্যান অফ পার্টস। তাহলে এ ম্যান অফ পার্টসটা আমাদের noun phrase, ঠিক আছে। Bread and butter is his favourite food, তার হচ্ছে ব্রেড অ্যান্ড বাটার, পাউরুটি এবং মাখন তার প্রিয় খাবার। তাহলে তার প্রিয় খাবার কি? পাউরুটি এবং মাখন। তাই ব্রেড অ্যান্ড বাটার হচ্ছে noun phrase. He enjoys the lion's share of the business, সে এই বিজনেসের লায়ন্স শেয়ারটাকে খুব উপভোগ করছে। তাহলে সে কি উপভোগ করছে? বিজনেসের লায়ন্স শেয়ারটা। তাহলে the lion's share of the business, এটা হচ্ছে আমাদের পুরোটাই noun phrase. I like to recite the Holy Gita, আমি পবিত্র গীতা আবৃত্তি পড়তে ভালোবাসি। তাহলে এখানে আমি কি পড়তে ভালোবাসি? হোলি গীতা। তাহলে the Holy Gita হচ্ছে আমাদের noun phrase. Students should not take a bird's eye view of a subject, তাহলে ছাত্রছাত্রীদের একটা পাখির চোখকে লক্ষ্য হিসেবে ধরে নেওয়া উচিত নয়। তাহলে কি ধরে নেওয়া, কি কি হচ্ছে কাকে কি ধরে নেওয়া উচিত নয়? A bird's eye view of a subject, এটা ধরে নেওয়া উচিত নয়। তাহলে এটা হচ্ছে আমাদের noun phrase. এরপর he is a jack of all trades, সে হলো সমস্ত ব্যবসার একটা কলা, মানে সেই বলে না সর্বহাটের কাঠালি কলা, তার এটাকে আর কি ইংলিশে বলা হয় he is a jack of all trades, সর্বহাটের কাঠালি কলা। তাহলে সে কি? সে হলো a jack of all trades. তাহলে এই যে a jack of all trades, এটা হচ্ছে noun phrase. এরপর birds of a feather flock together, তাহলে এই birds of a feather flock together, একসাথে একটা পাখিদের মতন থাকে। তাহলে বার্ডস কীরকম লাগছে? এ ফেদার ফ্লক লাগছে, তাহলে এ ফেদার ফ্লক হচ্ছে noun phrase. All the good students of class 9 were sent to the competition, class 9-এর সমস্ত ভালো ছাত্রছাত্রীদেরকে এই কম্পিটিশনে পাঠানো হবে। তাহলে কাদেরকে পাঠানো হবে? All the good students of class 9। তাহলে এটা হচ্ছে আমাদের noun phrase. She likes walking alone in the park. সে পার্কে একা হাঁটতে ভালোবাসে। তাহলে সে কি পছন্দ করে? Walking alone in the park. তাহলে ওয়াকিং অ্যালোন ইন the park, এটা হচ্ছে আমাদের noun phrase. এরপরে to earn more money makes a man crazy. আরও বেশি টাকা ইনকাম করার নেশা মানুষকে পাগল করে দেয়। তাহলে মানুষকে কি পাগল করে দেয়? টু আর্ন মোর মানি, এটা হচ্ছে আমাদের noun phrase. I know how to teach you a lesson. আমি জানি তোমাকে কিভাবে একটা শিক্ষা দিতে হয়। তাহলে আমি কি জানি? আমি জানি তোমাকে কিভাবে একটা শিক্ষা দিতে হয়। তাহলে how to teach you a lesson, এটা হচ্ছে noun phrase. He tried to help me, সে আমাকে সাহায্য করতে চেয়েছিল। তাহলে he tried to help me, সে কি করতে চেয়েছিল? আমাকে হেল্প করতে চেয়েছিল। তাহলে টু হেল্প মি, এটা হচ্ছে আমাদের noun phrase. এরপর নেক্সট পেজে আছে they waited to hear my opinion. তারা আমার মতামত জানার জন্য অপেক্ষা করছিল। তাহলে তারা কি জন্য অপেক্ষা করছিল? টু here my opinion, আমার মতামত জানার জন্য, এটা হচ্ছে আমাদের noun phrase. এরপর playing cricket is the style of the day. এটা playing cricket is the style of the day, cricket খেলা হচ্ছে একটা দিনের স্টাইল। তাহলে ক্রিকেট খেলা কি? The style of the day, এটা হচ্ছে আমাদের noun phrase. Walking in the morning is good for health. সকালে হাঁটা স্বাস্থ্যের জন্য ভালো। তাহলে কি স্বাস্থ্যের জন্য ভালো? ওয়াকিং ইন the morning, তাই এটা noun phrase. He loves ইজটা নয় কিন্তু, walking in the morning. He loves walking alone by the sea side. সে সমুদ্র পাড়ে একা হাঁটতে পছন্দ করে। তাহলে সে কি ভালোবাসে? Walking alone by the sea side, এটা হচ্ছে আমাদের noun phrase. তো এইভাবে আশা করছি তোমরা noun phrase ভালোভাবে আইডেন্টিফাই করা শিখে গেছো। যদি সবসময় কি দিয়ে প্রশ্ন করবে, যদি কি দিয়ে প্রশ্ন করে যদি সেই উত্তরটা আসে, যে উত্তরটা আসবে সেটা হচ্ছে noun phrase. তো আশা করছি ভালোভাবে তোমরা বুঝে গেছো। যদি ভিডিওটা ভালো লাগে একটা করে লাইক করে দিয়ে বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করে দিও। নেক্সট পার্টে আমরা সুন্দরভাবে হচ্ছে অ্যাডজেক্টিভ phrase কি সেটা বুঝবো, ঠিক আছে? আজকে ভিডিও পর্যন্ত, পরে ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করতে থাকো। আর আরও এরকম ভিডিও পাওয়ার জন্য Artificial Academy কে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।